কুনুত আছে না? আচ্ছা, দোয়ায়ে কুনুতের মধ্যে আমরা বলি ওয়ানা খালাউ ওয়ানা তরুকু মাইয়াফজুরুকা, বলি না? ওয়ানা খালাউ, ওয়ানা খালাউ মানে কি? একেবারে খোলা করে দিলাম। খোলা তালাক আছে না? খোলা তালাক বলি না আমরা? ওয়ানা খালাউ, একেবারে বিচ্ছিন্ন হয়ে গেলাম। ওয়ানা তরুকু, বাদ দিয়ে দিলাম, সম্পর্ক বিচ্ছিন্ন করলাম। কাদের সাথে? মাইয়াফজুরুকা, যারা তোমার নাফরমানি করে। মসজিদে দোয়ায়ে কুনুতে পড়ি আসছি, বাহিরে মাত্র চা দোকানে যাই, মাইয়াফজুরুকার সাথে দহরম মহরম। মসজিদে কই আছে, ওয়ানা খালাউ ওয়ানা তরুকু মাইয়াফজুরুকা, বাহির হইয়ে সারে নাই, এই সাথে সাথে ওই মাইয়াফজুরুকার সাথে একবারে খোলা। ওই হাজী সাহেবদের মতো, হাজী সাহেবরা শয়তানের পাথর মারি, সেই জামারাত যায়, কি আবেগ, একটা একটা শয়তানের পাইলে কি করব না কি করব, শেষ করে ফেলবো। ওখানে মারি তারি লাস্টে যখন হজ থেকে আসে, এয়ারপোর্টে আসছে, এয়ারপোর্টে তো মাল আনছে বেশি, এখন আবার কয় এখানে কয় কেজি? কয় এখানে 20 কেজি, আসলে 30 কেজি। তো কয় মিয়া হাজী সাহেব আপনার তো মাল বেশি, কয় ধরো ঘুষ দেওয়া শুরু করছে। তা হাজী সাহেব শয়তানের মারি পরে নিজেই তো কি হয়ে বসে রয়েছে, ওইটা আর কইলাম না। শয়তান মারি লাভটা হয়েছে কি? শয়তানের পাথর মারি কোনো লাভ হয়েছে? তাহলে প্রথম কথা, কুফরিকারীদের সাথে সম্পর্ক রাখা, কুফরিকারীকে আপনি সমর্থন দেওয়া যাবে না, কুফরিকারীর সাথে ওয়ালা করা যাবে না, তাদেরকে মহব্বত করা যাবে না। অবশ্যই কুফরিকে ঘৃণার চোখে দেখতে হবে, সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। এটা হলো 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ, কুফরিকারীর সাথে বিয়ে শাদীর সম্পর্ক করা যাবে না। কুফরিকারীর সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়াও যাবে না, করানো যাবে না। বিয়ে করানোর সময়, বিয়ে দেওয়ার সময় খেয়াল করতে হবে, খালি টাকা পয়সা থাকলে হবে না। আমরা খালি টাকা দেখি, টাকা দেখলে হবে না। ছেলের ইমান ঠিক আছে কিনা, মেয়ের ইমান ঠিক আছে কিনা, তার আকীদা বিশুদ্ধ কিনা, কুফরি করে কিনা, শিরিক করে কিনা, এটা দেখে ছেলে মেয়ে বিয়ে শাদী করাইতে হবে। এটা মা বাবার উপরে ফরজ, যে বিয়ে করবে তার উপরেও ফরজ। খালি টাকা আছে দেখি সুন্দরী দেখে বিয়ে করে ফেলবেন, এটা ইমান বহির্ভূত কাজ। কি করতে হবে? কুফরিকারীর সাথে বিয়ে শাদীর কোনো সম্পর্ক করা যাবে না। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। আল্লাহ বলেন, খবরদার খবরদার, মুশরিকের কোনোদিন বিয়ে করবে না যতক্ষণ পর্যন্ত না ঈমান আনে। এখন নামে মুসলমান কিন্তু কুফরি করে, তার সাথে বিয়ে শাদীর সম্পর্ক করা যাবে না। 2 নম্বর নীতিমালা। 3 নম্বর, কুফরিকারীদের কোনো অনুষ্ঠানে হাজির হওয়া যাবে না। কুফরিদের কাজ করতেছে, তারা তাদের দুর্গাপূজা করতেছে বা অনেক কাজ করতেছে, তাদের ধর্ম হিসেবে তাদের অধিকার আছে, তারা করতে পারে, এটা তাদের ধর্ম। আমার আপনার বাধা দেওয়ার অধিকার এখানে নাই। তারা করবে তাদের মন্দিরে, তাদের ভিতরে, তাদের এলাকায় করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি আগ বাড়াই ওখানে যাই।